একবার চোখ বন্ধ করুন, কল্পনা করুন আপনার পরিচিত কেউ, ভালোবাসার একজন মানুষ, তার জীবনের শেষ কয়েকটা দিন কাটিয়েছে মৃত্যুর সঙ্গে অসহ্য যন্ত্রণায় পাঞ্জা লড়ে। আর এই যন্ত্রণার কারণ কি জানেন? মানুষের লোভ আর সুদের বিষাক্ত ছোবল। ঘটনাটি ঘটেছে চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার পাইকপাড়া উত্তর ইউনিয়নের উপাদি গ্রামে। সুদের মাত্র কয়েকটি টাকার জন্য প্রতিবেশী এক সুদের কারবারি নারী, যার নাম নাসিমা বেগম বিয়াল্লিশ, তার লোকজনকে নিয়ে ঢেলে দিয়েছিল কেরোসিন আর ধরিয়ে দিয়েছিল আগুন। সেই আগুনের লেলিহান শিখায় জ্বলে পুড়ে যায় শাহনাজ বেগম নামে এক গৃহবধূকে। পঁয়ত্রিশ বছর বয়সী শাহনাজ গত পাঁচ দিন ধরে তিনি লড়ছিলেন রাজধানীর জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে মৃত্যুর সঙ্গে এক অসম যুদ্ধ। কিন্তু শরীরে শতভাগ দগ্ধতা, ভেতরের যন্ত্রণা, সব শেষে তিনি হার মানলেন। গতকাল বিকেলে শাহনাজ বেগম চিরবিদায় নিলেন। তার মৃত্যুর খবর উপাধি গ্রামে পৌঁছাতেই যেন আকাশ ভেঙে পড়ল। শাহনাজের স্বামী বা সন্তানদের কথা একবার ভাবুন। যে মানুষটি গতকালও ছিল, আজ সে শুধু স্মৃতি। তাদের বুক ফাটা আর্তনাদ হয়তো আমরা শুনতে পাচ্ছি না, কিন্তু তাদের ভেতরের শূন্যতাটা কি অনুভব করা যায় না? শাহনাজের মৃত্যুর পর মানুষ আর নীরব থাকতে পারেনি। তাদের চাপা ক্ষোভ পরিণত হল এক অগ্নিস্ফুলিঙ্গে। সন্ধ্যের পর বিক্ষুব্ধ জনতা হামলে পড়ল অভিযুক্ত সুদের কারবারি নাসিমা বেগমের বাড়িতে। লুটপাটের পর আগুনে পুড়িয়ে দিল সেই বসতঘর, যা ছিল হয়তো তাদের কাছে অন্যায়ের প্রতীক। ফায়ার সার্ভিস আসলেও জনতার সেই ক্ষোভের মুখে আগুন নেভানো কঠিন হয়ে দাঁড়িয়েছিল। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নামাতে হয়েছে অতিরিক্ত পুলিশ, এমনকি সেনাবাহিনীও পরিদর্শন করেছে। এই ঘটনা আমাদের জন্য এক কঠোর শিক্ষা। এটি শুধু সুদের কারবার বা একটি দুর্ঘটনা নয়, এটি সমাজের ভেতরের পচন। টাকার কাছে মানবিকতা কিভাবে হার মানে তার জ্বলন্ত প্রমাণ এটি। আমাদের সমাজকে এমন কলঙ্ক থেকে মুক্ত করার শপথ নিতে হবে। দোয়া করি শাহনাজ বেগমের আত্মার শান্তি লাভ করুক।